আপনারা দেখছেন Jugabikkhon নিউজ, যুগের সাথে মানুষের পাশে সর্বদা এগিয়ে।
এবার এসএসসির গ্রুপ সি ও ডি এর যোগ্য তালিকা প্রকাশের নির্দেশ কলকাতা হাইকোর্টের। বাদ পড়া ভোটারদের জন্য নতুন শিবির খুলবে রাজ্য। শিয়ালদহ কল্যাণী শাখায় চালু হচ্ছে এসি লোকাল। রাঁচির পর এবার রায়পুরেও দাপট কিং কোহলির। আপনারা দেখছেন Jugabikkhon খাস খবর, আসছি বিস্তারিত খবরে। বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা এসএসসির গ্রুপ সি ও ডি এর যোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছেন। আগামী আটই ডিসেম্বরের আগে বিস্তারিতভাবে এই তথ্য প্রকাশ করতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত উল্লেখযোগ্য, ইতিমধ্যেই গ্রুপ সি ও ডি এর আবেদনের শেষ দিন ছিল তেসরা ডিসেম্বর পর্যন্ত। এই সময়সীমা বাড়িয়ে আগামী আটই ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। আগামী ষোলোই ডিসেম্বর নির্বাচন কমিশন খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে, কিন্তু এই সময়সীমার আগেই বাদ পড়তে চলা ভোটারদের জন্য নথি তৈরিতে ব্লকে ব্লকে শিবির করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। বুধবার মালদহের গাজলের জনসভা থেকে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আগামী বারোই ডিসেম্বর থেকে ব্লকে ব্লকে May I help you camp তৈরি হবে। যার যা শংসাপত্র দরকার সেখান থেকে নিয়ে নেবেন বলে। একই সঙ্গে এই কাজে দলের কর্মীদের নাওয়া খাওয়া ভুলে সর্বাত্মকভাবে ময়দানে থাকার বার্তা দিয়েছেন তৃণমূল সুপ্রিমো।
Jugabikkhon বিনোদনে বাংলা, বিশুদ্ধ বিনোদন এখন এখানেই। দেখুন, জানুন এবং বিশুদ্ধ আনন্দে উপভোগ করুন বিনোদনে বাংলা।
শিয়ালদহ কল্যাণী রুটে প্রথমবার চালু হতে চলেছে নতুন এসি লোকাল ট্রেন পরিষেবা। আগামী চৌঠা ডিসেম্বর থেকে শুরু হবে এই পরিষেবা। একই সঙ্গে শিয়ালদহ কৃষ্ণনগর রুটে এসি লোকাল পরিষেবা এবার থেকে মিলবে রবিবারও। এটি কার্যকর হবে আগামী সাতই ডিসেম্বর থেকে। অপরদিকে শিয়ালদহ থেকে কৃষ্ণনগর রুটে এসি লোকাল পরিষেবা মিলবে সপ্তাহে ছয় দিন, অর্থাৎ সোমবার থেকে শনিবার পর্যন্ত। রাঁচির পর রায়পুরেও দাপট বিরাট কোহলি। এদিন শহীদ নারায়ণ সিং আন্তর্জাতিক স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে নব্বই বলে সেঞ্চুরি পূর্ণ করল বিরাট। এর মধ্যে রয়েছে সাতটি চার ও দুটি ছক্কা। এই নিয়ে একদিনের ক্রিকেটে মোট তিপ্পান্নতম শতরান করলেন কোহলি এবং আন্তর্জাতিক ক্রিকেটে মোট চুরাশিতম সেঞ্চুরি কিং কোহলির।
রাজনীতি থেকে ক্রীড়াঙ্গন, শিক্ষা সংস্কৃতি থেকে বিনোদন, সব খবরে প্রথম থেকেই প্রথমে Jugabikkhon। দেখুন, পড়ুন এবং এগিয়ে চলুন যুগের সাথে।